যখন কেউ বলে ভালোবাসি খুব জানতে ইচ্ছে করে কেন ভালোবাসো মন প্রশ্ন করে কতদিন ভালোবাসতে পারবে জীবনের সেই শক্তি ভালোবাসতে পারবে তো শুধু ভালোটাকে ভালোবাসবে আমার খারাপটাকে নেবে তো যদি কাল সুন্দর না থাকে তাও কি থাকবে যদি কোনো ভুল করি তুমি কি ছেড়ে যাবে নাকি শুধরে নেবে নিজের মনে করে যেখানে কেউ সাথে থাকবে না যখন সবাই একা করে যাবে তখন এসে শক্ত করে হাতটা ধরে বলতে পারবে তো ভালোবাসি ভালোবাসি